আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে, আজকে আমি মূলত এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী যারা আছো তোমাদের আইসিটি বিষয়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের টপিকসটা হলো এইচএসসি এবং আলিম দ্বিতীয় বর্ষের সি প্রোগ্রামিং অর্থাৎ পঞ্চম অধ্যায় পঞ্চম অধ্যায়ের একটা প্রজেক্ট নিয়ে এটা ব্যবহারিক ক্লাস। আমি আমার প্রতিষ্ঠানের জন্য এবছর দুই হাজার যারা পঁচিশ সালের আলিম পরীক্ষার্থী তাদের জন্য মোট আটটা প্রজেক্ট বাধ্যতামূলক করেছি। এই আটটা প্রজেক্ট তারা আমাদেরকে আমাকে ল্যাবে গিয়ে কাজ সম্পন্ন করে হাতে কলমে উপস্থাপন করতে হবে এবং তাদের নোট খাতাগুলো আমার ডিপার্টমেন্টে জমা দিতে হবে। আর এই প্রতিবেদনের আলোকে আমি তাদেরকে ব্যবহারিক নাম্বারগুলো দেব, যে নাম্বারগুলো তারা বোর্ডে তাদের মার্কশিটে পাবে। তো আমার আজকের যে প্রজেক্টটি, এটি হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য ছয় নাম্বার প্রজেক্ট। যারা আমার প্রতিষ্ঠানের ছাত্র নয় তাদেরও ব্যবহারিক বিষয়গুলো মিলে যেতে পারে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেক কলেজ এবং অনেক মাদ্রাসাই এই কাজটা দেবে। আমার আজকের কাজটা হলো, তোমরা দেখতেই পাচ্ছ লাল বক্স করা, এই যে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য সি প্রোগ্রামিং, অ্যালগরিদম এবং ফ্লো চার্ট সহ। তোমরা অনেকে হয়তো জানো না, সি প্রোগ্রামিং থেকে যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলোতে একটা সৃজনশীল প্রশ্নে ক আর খ এটা জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন সরাসরি বই থেকে আসে। আমরা সাজেশান ফলো করলে বা প্রশ্নগুলো মুখস্থ করলে আমরা সহজে উত্তর দিতে পারি, কিন্তু গ এবং ঘ এটা ব্যবহারিক, তোমাকে হাতে কলমে শিখতে হবে। হাতে কলমে যদি না শিখো, মুখস্থ করে এটা কোনো লাভ হবে না। এই যে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য আমরা একটা কোডিং করব, সি ডাবল প্লাসে একটা প্রোগ্রাম কোডিং করব। করার পর আমি প্রোগ্রামটা যখন রান করব, সে দুটি সংখ্যা ইনপুট নেবে ব্যবহারকারীর কাছ থেকে। এন্টার প্রেস করার সাথে সাথে দুটি সংখ্যার গসাগু নির্ণয় করে সে ফলাফলটা উপস্থাপন করবে। ইংরেজিতে গসাগুকে বলা হয় গ্রেটেস্ট কমন ডিভাইজার, সংক্ষেপে জিসিডি। আর গ এবং ঘতে আমি আবারও বলতেছি, গতে যদি আসে কোডিং লেখো, তাহলে ঘতে আসবে ফ্লো চার্ট অথবা অ্যালগরিদম। যদি গতে আসে ফ্লো চার্ট অথবা অ্যালগরিদম, তাহলে ঘতে আসবে কোডিং, এরকমই আসে। আর যদি কোনো কারণে পঞ্চম অধ্যায় থেকে দুটা প্রশ্ন হয়ে যায়, সেক্ষেত্রে অ্যালগরিদম, ফ্লো চার্ট, কোডিং তিনটাই তোমার জন্য জরুরি। তো আর দেরি না করে আমরা শুরু করি, চলো শুরু করা যাক। প্রথমে আমাদেরকে দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের কোডিংটা করার জন্য এই যে দেখতে চাও লাল একটা icon Dev C double plus, এটা উইন্ডোজ টেন এবং ইলেভেনের জন্য। যারা উইন্ডোজ সেভেন ব্যবহার করবা তাদের জন্য নীল রঙের একটা আইকন দেখবা। সি ডাবল প্লাস অনেক কোম্পানিরই হয়ে থাকে, যে কোনো একটা দিলেই চলবে। আমি ডেব সি ডেবের সি ডাবল প্লাসটা ব্যবহার করে মজা পাই, এই কারণে আমি এটাই ব্যবহার করি। তো তোমাদের ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি মোটামুটি কোডিংগুলো আগেই করে রাখছি। দেখো আমার সি প্রোগ্রামিংয়ের এডিটিং উইন্ডোটা ওপেন হয়ে গেছে। এখানে তোমাকে প্রথমে হেডার ফাইল দিতে হবে ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপর ইন্টেজার মেইন, তারপর আমার বডিটা শুরু করব। এরপরে ইন্টেজার নাম্বার আমাকে গ্রহণ করতে হবে দুটা, দুটা সংখ্যা হলে এ এবং বি। সংখ্যা যদি তিনটা হয় তাহলে আরেকটা অতিরিক্ত সংখ্যা যোগ হবে, সেটা হলো সি। এই দুটা সংখ্যা ইনপুট নিয়ে আমরা একটা চলকে এটাকে সংরক্ষণ করব, আর চলকটা হলো এক্স। প্রিন্ট এফের মাধ্যমে আমরা ব্যবহারকারীর কাছ থেকে দুটো ইন্টিজার নাম্বার গ্রহণ করব। তোমরা জানো ইন্টিজার মানে হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং এই দুটা সংখ্যাকে এ এবং বি চলকে রাখবো। তোমরা চলকগুলো এ বি এর জায়গায় অন্য কিছু দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমাকে সূত্র প্রয়োগ করতে হবে ভেরিয়েবল if. আমি if variable ব্যবহার করে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু নির্ণয় করে থাকি। If A is less than B, মানে এ যদি বি থেকে ছোট হয় তাহলে আমি চলক ঘোষণা করব এটা এক্স চলক, অথবা বি যদি ছোট হয় আমরা চলক হিসাবে বি কে এক্স এর মানে সংরক্ষণ করব, অর্থাৎ যে সংখ্যাটা ছোট হবে সেটাকে এক্স চলক হিসেবে ধরব। এরপর এটা হলো আমার সূত্র, এই এই ফর লুপ ব্যবহার করছি, এটা হলো এই সূত্র, এই পুরাটা এই সূত্রটা আমি তোমাদেরকে একটু বলি। এক্স যদি ওয়ান অপেক্ষা বড় অথবা সমান হয় তখন এক্স এর মান হবে এক্স সমান X minus one. If H divisor by X সমান সমান জিরো, অর্থাৎ এক্স একে এক্স দ্বারা ভাগ করলে যতক্ষণ পর্যন্ত না ভাগশেষ জিরো হবে, আবার বি কে এক্স দ্বারা ভাগ করলে যতক্ষণ পর্যন্ত না ভাগশেষ জিরো হবে আমরা ততক্ষণ পর্যন্ত ভাগফলটা চালিয়ে যাব। এরপরে ভাগফলটা যখনই পেয়ে যাব তখন ভাজকটাই আমাদের গসাগু, এটা আমরা প্রিন্ট করে দেব। Print G C D is percentage D slash N. এখানে এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার আর এক্স হচ্ছে চলক, অর্থাৎ শেষ পর্যন্ত আমরা এক্স চলকে যে মানটা পাবো এটাকেই জিসিডি মানে গ্রেটেস্ট কমন ডিভাইজার বা গসাগু হিসাবে প্রদর্শন করে দেব স্ক্রিনে। এখন আমার কোডিং শেষ করার পর আমার এই প্রোগ্রামটা তো কম্পিউটার বুঝে না, তোমরা জানো কম্পিউটার শুধুমাত্র বাইনারি ল্যাঙ্গুয়েজ বুঝে। এখন আমাদের অবজেক্ট ওরিয়েন্টেড এই প্রোগ্রামটাকে আমরা মেশিন ভাষায় রূপান্তর করব কিভাবে? কম্পাইলিংয়ের মাধ্যমে। কিবোর্ড থেকে এফ ফাইভ যদি এফ নাইন যদি প্রেস করো এটা কম্পাইল হবে, অথবা এখানে কম্পাইলের একটা অপশন আছে দেখো, এটাতে যদি আমরা ক্লিক করি ফাইলটা কম্পাইল হবে। হ্যাঁ, আমি এফ নাইন প্রেস করতেছি, ফাইলটা কম্পাইল হয়ে গেছে।
তারপর আমি এফ টেন প্রেস করলে প্রোগ্রামটা রান হবে। দেখো একটা কালো পর্দায় বলতেছে এন্টার টু ইন্টিজার নাম্বার। আমি একটা সংখ্যা দিলাম বারো, তারপর আরেকটা সংখ্যা দিলাম আট। বারো এবং আটের গসাগু কত? আমরা আগে থেকেই জানি বারো এবং আটের গসাগু হচ্ছে চার। দেখো G C D is four. So আমাদের প্রোগ্রামটা সাকসেসফুলি রান হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো হলো দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগারিদম। হ্যাঁ, প্রথমে অ্যালগারিদমটা দেখাই, তোমরা একটু খেয়াল করো। অ্যালগারিদমটা ইংরেজিতেও বর্ণনা করা যায়, আবার বাংলাতেও বর্ণনা করা যায়। একটা প্রোগ্রাম আমরা কিভাবে তৈরি করব তার ধারাবাহিক বর্ণনাটাই হচ্ছে অ্যালগারিদম। তোমরা এই অ্যালগারিদমটা এই পেজটাকে পজ করবা, পজ করার পর একটা স্ক্রিনশট নিবা, নিয়ে খাতায় নোট করবা। নোট করে কোনো অসুবিধা হলে আমাকে জানাবা। এরপরে দেখো এটা হচ্ছে ফ্লো চার্ট। হ্যাঁ, ফ্লো চার্টটা তোমাদের কাছে দেখতে একটু ছোট মনে হবে হয়তো চিত্রটা, কারণ আমি এখানে আমার কাজের সুবিধার জন্য আমি তো এটা তৈরি করছিলাম ইলাস্ট্রেটরে। এখন এটা স্লাইডে যখন আনছি, স্লাইডে এটাকে ছোট করেই দেখাইছি। আমি আর একটু জুম করে তোমাদেরকে দেখাই। এবার যারা স্ক্রিনশট নিতে চাও একটা স্ক্রিনশট এই অবস্থায় নিয়ে নাও। স্ক্রিনশট নেওয়ার পরে তোমরা খাতায় লেখো, লিখে যদি না বুঝো আমাকে বলবা। আমাদের আজকের প্রোগ্রামটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট, অ্যালগারিদম এবং কোডিং পুরোটাই বুঝতে পেরেছো। আর তোমরা যদি পুরোটা বুঝে থাকো এটাই হবে আমার সার্থকতা। Welcome back to my new class. আমার পরবর্তী ক্লাস যদি পেতে চাও আমার চ্যানেলটাকে তোমার নোটপ্যাডে অথবা তোমার মোবাইলে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় লিঙ্ক করে রেখো। আর যদি আমার ভিডিওগুলো তোমার অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আমি শুধুমাত্র শিক্ষার্থীদের সুবিধার জন্য এবং তাদের উপকারের জন্য ভিডিওগুলো করে থাকি। তোমরা যদি এটা থেকে উপকৃত হও, পরীক্ষা ভালো করো, সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। কারণ আমি জানি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর কয়জন সাবস্ক্রাইবারই হবে। আমার ইউটিউব থেকে আয় করার তেমন কোনো ইচ্ছা নাই, শুধুমাত্র শিক্ষার্থীদের উপকারের উদ্দেশ্যে আমি এই চ্যানেলটা তৈরি করছি। আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপকৃত হবে, পাশাপাশি যারা আমাকে চিনে তারা হয়তো আমার চ্যানেলটা দেখবে, যারা কলেজে পড়তেছে, আমার কিছু কলেজের স্টুডেন্ট আছে, তারাও হয়তো ভিডিওটা দেখবে, উপকৃত হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।